নমস্কার ছাত্রছাত্রীরা, উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের এডুকেশান বা শিক্ষাবিজ্ঞানে তোমরা এই প্রশ্নগুলো প্রিপারেশান নিয়েছো কি একটু ভালোভাবে দেখে নাও, কারণ এই কটা প্রশ্নের মধ্যেই তোমাদের পরীক্ষায় অনেক প্রশ্ন কমন পাবে। তো ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যারা প্রথমবার আসছো চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, পুরো সম্পূর্ণ তোমাদের ভেঙে ভেঙে আলোচনা করে দেবো। প্রথম প্রশ্ন দেখো, এখানে জাস্ট প্রশ্নগুলো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি ব্যাখ্যা করো, থার্স্টনের দলগত উপাদানগুলি আলোচনা করো এবং শিক্ষাক্ষেত্রের গুরুত্ব। পরেরটা, পেশনা কাকে বলে, পেশনা চক্র কাকে বলে, পেশনা কাকে বলে বা পেশনা চক্র বলতে কী বোঝায়, একই ব্যাপার। শিক্ষাক্ষেত্রের গুরুত্ব, শিক্ষাক্ষেত্রে পেশনার গুরুত্ব। পরের প্রশ্ন, আগ্রহ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব। পরের প্রশ্ন, প্রাচীন অনুবর্তন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব। পরের পরের প্রশ্ন, থর্নডাইকের শিক্ষণের মূল সূত্রগুলো কী কী আলোচনা করো। পরের প্রশ্ন, অপারেন্ট অনুবর্তন কাকে বলে, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বয়ঃসন্ধি কালকে ঝড় ঝঞ্ঝার কাল বলা হয় কেন? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। ডব্লিউএইচওর মতে স্বাস্থ্য কী? দৈনন্দিন জীবনের কর্মকাণ্ডে মানসিক স্বাস্থ্য সুরক্ষার স্বাস্থ্যের সুস্থতার সুরক্ষায় কী কী করণীয়? খুব ভালো প্রশ্ন। মানব কল্যাণের ধ্যানের ভূমিকা, ছোটো প্রশ্ন হিসেবে দুই অথবা তিন। হার্ডওয়্যার কাকে বলে এর বৈশিষ্ট্য এবং সফটওয়্যার কাকে বলে এর বৈশিষ্ট্য। শিক্ষায় কম্পিউটারের গুরুত্ব, কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, আলোচনা করো, ভালো প্রশ্ন। শিক্ষাক্ষেত্রে আইসি আইসিটির ভূমিকা, ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলতে কী বোঝায়, বৈশিষ্ট্য লেখো। শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞানের অবদান বা গুরুত্ব। গেস্টাল্ট মতবাদের মূল বক্তব্যগুলো কী এবং প্রচেষ্টা ভুল তথ্য অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণের পার্থক্য, এই দুজনের পার্থক্য আর গেস্টাল্ট মতবাদের মূল বক্তব্য, খুবই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডব্লিউএইচওর মতে পাঁচটি জীবন কৌশল সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, জীবন দক্ষতার শিক্ষা কী, এই শিক্ষার প্রয়োজনীয়তা আলোচনা করো। পরের প্রশ্ন, অপসংহতি কী? পরের প্রশ্ন এটা দু নম্বরে, প্রকৃতি ও ওয়েলবিংয়ের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। এই ওয়েলবিং টপিকটা ভালো করে পড়বে, সম্ভবত পাঁচের অধ্যায়, তো ওয়েলবিং টপিকটা খুব ভালো করে পড়বে, এর উপর ভিত্তি করে প্রশ্ন আসতে পারে। তো এই কটা প্রশ্ন ছিল। এবার গাণিতিক প্রশ্নগুলো দেখে নাও। গাণিতিক একটা অঙ্ক তোমাদের আট নম্বরে আসবেই আসবে, এটা মিন, মিডিয়ান, মোড এই তিনটের মধ্যে একটা আসতে পারে, এটা তো বলার কিছু নেই, মাধ্যমিক থেকে করে আসছো। ব্ল্যাক ডিফারেন্স পদ্ধতির মাধ্যমে সম্পর্ক নির্ণয় করো। রাশিবারা পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তোমরা এই তিনটে ভালো করে অঙ্ক করে যাও, এর মধ্যে কমন পেয়ে যাবে, তিনটের মধ্যে একটা পেয়ে যেতে পারো মিন, মিডিয়ান, মোডের মধ্যে।
আর রাশিমালার আয়তলেখা অঙ্কন করো, এটাও খুব ইম্পর্টেন্ট। এছাড়া দু নম্বরের জন্য যেটা অঙ্কের সঙ্গে থাকে, অঙ্কেরই প্রশ্ন, লেখচিত্র কাকে বলে, লেখচিত্র প্রস্তুতির নিয়মগুলি লেখো, তথ্য উপস্থাপনের ক্ষেত্রে তথ্য উপস্থাপনের ক্ষেত্র কয় প্রকার, তথ্য উপস্থাপনের ক্ষেত্রে কয় প্রকার, লেখচিত্র ব্যবহার করা হয় ও কী কী। মানে এই প্রশ্নটা একটা প্রশ্ন, এখানে তিনটে প্রশ্ন পার্ট পার্ট করা আছে। প্রথমে লেখচিত্র কাকে বলে, পরেরটা লেখচিত্র প্রস্তুতির নিয়মগুলি লেখো, এটা দু নম্বর প্রশ্ন। পরের প্রশ্ন তথ্য উপস্থাপনের ক্ষেত্রে ক্ষেত্র কয় প্রকার ও লেখচিত্র ব্যবহার করা হয় ও কী কী, তিনটে প্রশ্ন। পরের প্রশ্ন ফ্রিকোয়েন্সি পলিগন বা পরিসংখ্যা বহুভুজ কী, পরিসংখ্যা বহুভুজ অঙ্কনের পদ্ধতিগুলি লেখো লেখো এবং আয়তলেখর চারটি বৈশিষ্ট্য। তো এই ছিল তোমাদের টোটাল প্রশ্ন। এই কটা প্রশ্ন তোমরা করে গেলে এডুকেশন এর থেকে প্রচুর প্রশ্ন কমন পাবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।